হ্যাঁ
এই আরে দাঁড়ান, এই মিয়া, এই এদিকে এদিকে টাকা দিবেন না আপনি? এগুলো নষ্ট করছেন, টাকা দিবেন না?
ভাই আমার কাছে টাকা নাই, আমি ইচ্ছা করে ফালাই না, আমি ইচ্ছা করে ফালাইছি ভাই।
হ্যাঁ, কান্না করতেছে বলে।
কান্না করতেছো কেন?
আপনার কাছে বেচা খায়। আরে মিয়া দাঁড়ান এখানে।
আপনি এমন আপনি এমন করেন।
দাঁড়ান মিয়া। আমি করবো না মিয়া, দাঁড়ান।
আচ্ছা যাক ভাই,
বিশ্বাস করো তোমার পা ধরে ধরে আমার সাইড।
আরে মিয়া পা ধরেন কেন? টাকা দিয়ে
বিশ্বাস করো আমি ব্যাচেলর ভাই, আমি কি তোমার আমি আমার মায়ের ওষুধ না কিনা ভাই, না কিনা আমার মায়ের বাঁচতো না। মানে এই পাঁচশো টাকা কি তুমি নিবা গা?
আরে ভাই তাহলে এই গরিব বাচ্চারা কি করবে বলেন? এটা দিতে চলতেছে।
তুমি আবার দাবি রাখো নাই তো?
না ভাই জান।
হ্যাঁ এই এক হাজার, এই দুই হাজার, এই তিন হাজার।
জান।
তো ভিউয়ার্স, আমরা এই ছোট্ট ভাইটিকে দেখতেছি যে কিনা অন্যজনের আন্ডারে থেকে শসা, আমড়া, পেয়ারা বিক্রি করে, যার বিনিময়ে সে প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা পায়। দৈনিক হলো তার একশো ছেষট্টি টাকা।
কয়টা আছে শসা?
হ্যাঁ।
এই এই
আল্লাহ, কি হলো?
ধরো ধরো, হাতি হাঁটান হাঁটান হাঁটান, আরে হাঁটান হাঁটান, এ ভাই হাঁটান, মাথা চক্কর দিছে।
কি হইছে?
এ ভাই হাঁটান, আরে মাল দাও।
ওটাই দে, ওটাই দে।
আরে এগুলো তো খাওয়া যাবে না ভাই।
না না, এটি খাওয়া যাবে না, এগুলো খাওয়া যাবে না, রাখ।
তোমার এটি তো ভাই নষ্ট হয়ে গেল গা। আরে তোমার এটি নষ্ট হয়ে গেল গা।
এখন কি করবা?
টাকা, আরে ভাই কই যান? এদিকে টাকা দিয়ে
শসা টাকা দিতে হইবে তো।
টাকা দিবেন না আপনি? এগুলো নষ্ট করছেন, টাকা দিবেন না?
ভাই আমার কাছে টাকা নাই, আমি ইচ্ছা করে ফালাই না, আমি ইচ্ছা করে ফালাইছি ভাই। তুমি কো আমি ইচ্ছা করে ফালাইছি?
ওই পোলায় তো ভাই
আমি কিছু দেখছি না ভাই, আমি মালিক দিয়েছে আপনি এক কোটি আমি চলে যাবো।
আমি মাথা ঘুরে ফিরে আছে গা ভাই,
মাথা ঘুরে পড়ে গেছে। পিচ্ছি মানুষ দেখছেন কতটুকু মানুষ ব্যবসা করতেছে। আপনার টাকা দিবেন না?
আচ্ছা এই দাম আছে কয়টা?
দশটা।
দশ টাকা কি দেন আপনি? দুইশো টাকার উপরে জিনিস আছে, দশ টাকা
একশো সত্তর। কয়টা কয়টা হয়েছে?
ভাই দশটা টাকা টাকা নাই।
সত্তর টাকা দিয়ে দাও।
আরে না, দশ টাকা নিবা তুমি?
শোনো, দশ টাকা রাখো, আমার কাছে টাকা নাই
ভাই। ওরা এগুলো বেচা খায়। আরে মেয়ে দাঁড়ান এখানে।
আপনি এমন আপনি এমন করেন।
দাঁড়ান মেয়ে। আমি করবো না মেয়ে, দাঁড়ান।
আচ্ছা যাক ভাই, এভাবে থামাথামি করেন। আমি কি বলি আচ্ছা আমি কি বলি ভাই শুনেন, একশো সত্তর টাকা হয়েছে না, একশো সত্তর টাকা দিয়ে দেন।
টাকা দিবেন না আপনি?
টিয়া করতে পারবো
দুশো টাকা দিব, দুশো টাকা দিব, একশো সত্তর টাকা মানে দুশো টাকা।
দুশো টাকা দিলে তো ভাই হইব না, দুশো টাকা দিলে তো হইব না।
কান্না করে দিবে। এটা কয় টাকা দেন এই জায়গায়? এই যে কতগুলা জিনিস নষ্ট করছে
ভাই এগুলো আর টাকা, আর টাকা নাই ভাই আমার কাছে, বিশ্বাস করো। শোনো আমার কথাটা শোনো তুমি, আমার কাছে আর টাকা নাই। তুমি আমার ছোট ভাইয়ের মতো না, আমার কাছে তো টাকা নাই বুঝছো। তুমি কি আমার মাফ করে দিছো না ভাই? হ্যাঁ মাফ
খাইবো কি ভাই, মাফ করে দিছে, এগুলো বিক্রি করে তারা খায়।
হ্যাঁ আমার মাফ করে দিছে।
বাবা আছে তোমার?
ওই যাবা কান্না
না না না, কান্না করতেছে বলে।
কান্না করতেছো কেন?
আপনার কাছে কি টাকা নাই?
দাঁড়াও দাঁড়াও,
বিশ্বাস করো তোমার ফাদিরা দূরে আমার সাইডা দাও ভাই।
আরে মেয়ে পা ধরেন কেন? টাকা দিয়ে যান।
পা ধরাধরি দরকার নেই। ওরে ওর তো একশো সত্তর টাকা হয়েছে, একশো সত্তর টাকা দিয়ে দেন ভাই।
এত দাঁড়ান, এই দামি ব্রেসলেট পরছেন, আপনার কাছে টাকা নাই মেয়ে, নাটক করেন। টাকা দিয়ে যান, টাকা দিয়ে যাবেন পোলা পাইলে। এই যে পোলাগুলো,
তুমি কান্দো কে ভাই? আমি তো বলছি টাকা নাই।
তুমি কান্না করো না।
সরো সরো,
আরে বাইরে এই যে আবার ওগুলো ফালাই দিছে।
আরে ভাই
আমরা ফাউল আছেন মেয়ে লোক।
আমার আছে না বুঝছো ভাই, আমার এই পাঁচশো টাকা দিয়ে আমি আমার মার ওষুধ কিনবো, আমার কাছে আর টাকা নাই, আল্লাহর কসম ভাই, বিশ্বাস করো আমি ব্যাচেলর ভাই।
ওটা টাকা দিতে হইব।
আমি কি তোমার, আমি আমার মায়ের ওষুধ না কিনা ভাই, না কিনা আমার মায়ের বাঁচতো না। মানে এই পাঁচশো টাকা কি তুমি নিবা গা ভাই? তোমার বিবেকে টানে ভাই আপনি। হ্যাঁ আমি জায়গা
পাঁচশো টাকা এত কথা বলে লাভ আছে? তোমার নাটক আমরা বুঝছি। পাঁচশো টাকা ওরা দিয়ে দাও।
আরে ভাই তাহলে এই গরিব বাচ্চাটা কি করবো এখন বলেন? এটা দিতে চলতেছে।
এর না এর মালও মাইছে।
আমার কাছে পাঁচশো টাকা আছে, এটা আমার মার ওষুধটা কিনো। আপনার বোঝা তুমি কও ভাই, আমি কি আমার মার ওষুধ না কিনা আমি তোমার টাকা দিয়ে দিতাম ভাই?
আচ্ছা তুমি ইয়ে করো,
ভাই তুমি মানুষ না, তোমার মা নাই ভাই, তুমি কি বিশ্বাস করো না আমার কথা? তুমি আবার দাবি রাখো নাই তো?
না ভাই, যান যান।
হ্যাঁ তোমার নাম কি?
রাহাত।
কি
কি
রাহাত।
তুমি এই কার লেগে কাজ করো? অন্য অন্য মানুষের আন্ডারে কাজ করো? কয়টা দেয় তোমার দিনে? কত দেয় কও?
পাঁচ হাজার।
হ্যাঁ মানে দিনে পাঁচ হাজার নাকি মাসে পাঁচ হাজার?
পাঁচ হাজার।
মাসে।
তাহলে
আচ্ছা তোমার বেতনেতে দিয়ে দিও, আমি আমার মার ওষুধ কিনতে যাই ভাই। হ্যাঁ দিবা কিনা কও?
যান।
হ্যাঁ আচ্ছা ভাই যাইগা।
জি ভাই।
তারা আমি বলছি যে আমার পাঁচশো টাকা হ্যাঁ আমার হাতে আছে, আমার মার শেষ সম্বল, চিকিৎসা করুম, ওষুধ কিনুম। পোলায় বলছে যে আচ্ছা ঠিক আছে, টাকা দেওয়ার দরকার নেই, সে আমাদের পরীক্ষায় পাশ করেছে। এখন তুমি বলো কত টাকা চাও? এটা কত টাকার মাল ছিল?
আড়াইশো টাকা
আড়াইশো টাকার মাল ছিল। হ্যালো তিন হাজার রাখো, রাখো রাখো। কত আছে এটা দাও।
ওই আড়াইশো টাকা তোর মহাজনে দেবে, আড়াইশো তুই নে।
এটা তোমার মার কাছে দিবা।
তুমি পরীক্ষায় পাস। ধন্যবাদ ধন্যবাদ তোমারে। তোমার নাম কি?
রাহাত।
হ্যাঁ রাহাত।
রাহাত।
তোমার মা কি করে?
মা মারা গেছে।
মা মারা গেছে।
মারা গেছে।
বাবা?
বাবা বেঁচে আছে।
বাবা কি বিয়ে করছে নতুন?
জি করছে।
হ্যাঁ সৎ মা আদর করেনি?
করে।